লঙ্কা দেবো দুটো? এটা কি লঙ্কা দুটো নাকি? ও টমেটো। ঠান্ডা হয়েছে নাও একটু। ছেলেটাও যদি দুটো মুড়ি খেত তাহলে বেশ ঝামেলাটা ইয়ে হয়ে যেত, তা খাবে না।
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল রবিবার আর এখন সকাল প্রায় 8টা মতো বাজে। তো হাজব্যান্ড তো আজকে দেখলেন ভাত খায়নি, আজকে মুড়ি খেয়েছে, একটু আলু চচ্চড়ি করে দিলাম। তো যেটুকু আলু চচ্চড়ি পড়ে আছে ওটা দিয়ে আমি খেয়ে নেবো মুড়ি। আর তবে সোনা কিন্তু আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে একদমই পছন্দ করে না। তো যদি সিঙ্গারা বা চপ হয় তাহলে হয়তো অল্প দুটো খায়, কিন্তু ওই জন্য ওর কারণেই আবার কটা পেঁয়াজের বড়া ভাজতে হলো। তো এইটা দিয়েই সোনাকে দুটো ভাত দিয়ে দেবো। তবে এই বড়া হয়েছে তো আবার বলবে ডাল হয়নি, তো জানাবো না, আলু চচ্চড়িটা দিয়ে ভাত মেখে দেবো। কারণ ওই আলু চচ্চড়ি দিয়ে ভাত মেখে দিলেও আবার খেতে চাইবে না, তবে না জানিয়েই খুব সুন্দর করে মেখে দেবো। তো বুঝতে পারবে জানি, তবুও বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দেবো। আর এই যে ভাতটা ছিল এটাকে একটু গরম করে নিয়েছি, আর এটা দিয়ে এখন আলু চচ্চড়ি দিয়ে একটু মাখিয়ে দেবো। আর তারপরে সঙ্গে ওই যে পেঁয়াজের বড়া করেছি ওটা দিয়ে দেবো। আর যেটুকু তেল পড়েছিল পেঁয়াজের বড়া ভাজার পর তার মধ্যে আজকে ডাঁটা আর আলু দিয়ে পোস্ত করব, তো সেটাই দিয়ে দিয়েছি। এখানে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আর ননি পড়তে এসেছিলো, ওর পড়া হয়ে গিয়েছে, তো ওর মা অথবা বাবা নিতে আসবে, তো সেই কারণেই ও একটু ওয়েট করছে। আর এখানে আমি একেবারে সঙ্গে সঙ্গে রান্নাটাও চাপিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারি, কারণ আজকে রবিবার যেহেতু, তাই সোনার তো বিকেলবেলা কম্পিউটার ক্লাস আছে, তাই খেয়ে দিয়ে যদি একটু রেস্ট করতে পারি তাহলে ভালো লাগবে। কারণ এখন আমার দায়িত্ব পড়েছে সোনাকে দিয়ে আসা নিয়ে আসার। কদিন তো হাজব্যান্ডই করছিল, কিন্তু এখন যেহেতু তার ইলেকট্রিকের কাজের চাপটা এতটাই বেশি, বাড়ি এসে খেতে নিতে নিতেই প্রায় 4টে 4:30 বেজে যায়, তারপরেও তার বিশ্রাম নেই, আবার কোথাও না কোথাও থেকে ফোন চলে আসে। তো সেই কারণে আমি দায়িত্বটা নিয়েছি যে এখন কিছুদিন আমি সোনাকে রবিবার করে আর কি কম্পিউটার ক্লাসটাতে নিয়ে যাব। আর ডাঁটা আর আলুটা হালকা করে ভেজে নিয়ে ওটাকে প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন পোস্তটা বেটে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে, হাজব্যান্ডও তার কাজে বেরিয়ে গেছে, ননিও তার বাড়ি চলে গেছে, সোনারও খাওয়া হয়ে গেছে, আমিও হালকা ফুলকা ব্রেকফাস্ট করে নিয়েছি।
আর ভাত রান্না হয়ে গেছে, পোস্তটাও হয়ে গিয়েছে। তো পোস্ত যখন করেছি একটু তো ডাল করতেই হবে, তো এই কারণে প্রেশার কুকারে একটু ডাল বসিয়েও দিয়েছি। আর এখানে কড়াইতে একটু সর্ষে, লঙ্কা এই সমস্ত কিছু ফোড়ন দেবো, কারণ টক ডাল করবো এবং সেটা টমেটো দিয়েই করবো, কারণ আম ডাল করলে হাজব্যান্ড আবার খেতে চায় না। তো সেই কারণে আম ডালটা আমার এবছর এখনও খাওয়াই হয়নি জানেন। আর যেহেতু রবিবার, তো সোনা ঘুম থেকে উঠতেও একটু দেরি করেছে, আর সকাল থেকে এখনও সে পড়তে বসেনি। তো আমি না বসলে সে তো বসবে না, তাই বলছিলাম যে নিজের যে ড্রয়িংটা আছে সেটা একটু প্র্যাকটিস করতে, কিন্তু সেটাও যাচ্ছে না। তখন বাধ্য হয়ে তাকে সংসারের কিছু টুকিটাকি কাজে লাগিয়ে দিলাম। তো এতে আমারও কিছুটা কাজ হালকা হবে এবং ওরও কোনো না কোনো একটা সময় এটা কাজে এসে যাবে। তো ঢ্যাঁড়সগুলো বলেছি তুমি একটু কেটে দাও, ভাজা করব, তো যেভাবে কাটতে হবে সেইভাবে ওকে শিখিয়ে দিলাম, তো সেটাই ও কাটছে। আর কাটতে কাটতে এক একবার যেন মনে হচ্ছে শুয়ে পড়ছে। তো ও ওদিকটা ঢ্যাঁড়স কাটছিল, ততক্ষণে আমার এদিকটা ডালটাও হয়ে গিয়েছে। আর এবার ঢ্যাঁড়সটাও ভাজা বসিয়ে দেবো। দেখুন ভালোই কেটেছে, তবে দুই একটা একটু বড় বড় হয়েছে, ক্ষতি নেই, আস্তে আস্তে শিখে যাবে। এই সমস্ত ছোটোখাটো শিক্ষাগুলো কখনো বৃথা যায় না, কখনো না কখনো ঠিক কাজে এসে যাবে। আর এই তো রান্নাবান্নার পাট ওখানে সেরে এসে স্নান টান করে নিয়েছি। আর এখন বেশ কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো মেলে দেবো। আর এই শাড়ি দুটো, একটা বিয়ে বাড়িতে পরে গেছিলাম যাওয়ার সময়, আর একটা মায়ের পুজো ছিল, তো সেই পূজার দিন পরে গিয়েছিলাম, তো রেখে দিয়েছিলাম ওভাবেই, কাচা হয়নি। তো শাড়ি টাড়ি তো সেরকম পরা হয় না, তাই এই ধোয়া কাচা করাটাও আমার কাছে একটা বড় মুশকিল মনে হয় জানেন তো। তো যাই হোক, এই দুটোকে ভালো করে কেচে দিয়েছি, একটু মার দিতে পারলে ভালো হতো, তবে আজ আর হবে না, কারণ তার ব্যবস্থাই করা নেই। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত জামা কাপড় এই দেখুন কেমন মেলে দিয়েছি। সকল কাজ সেরে নিয়ে এবার চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, এবার পুজোটা দিয়ে নেব। আজ একটু রুটিনটা অদল বদল হয়ে গিয়েছে। অন্যান্য দিন তো আগে স্নান সেরে পুজো দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাই, রান্নাবান্নাটা সারি। তবে আজ কিন্তু আগে রান্নাবান্নাটা সেরে তারপরে স্নান করে মায়ের কাছে চলে এসেছি। তো এবার একটু রিল্যাক্সে বসবো, তারপরে মায়ের পুজো দেবো। আর এই দেখুন গল্প করতে করতে পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি। সমস্ত কাজ যেহেতু তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, তাই বেশ কিছুটা সময় রেস্ট নেওয়ার পর আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন বেলা প্রায় 2টো বেজে গিয়েছে। তো হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে সে বাড়ি আসবে কি না এখন, তাহলে তার জন্য অপেক্ষা করব, কিন্তু সে বলল না, আরও কিছুটা সময় তার আসতে দেরি হবে। তো সেই কারণে আমি আর সোনা খাবার নিয়ে বসে পড়ছি। তো আজকের মেনুতে ছিল ভেন্ডি ভাজা, ডাল, আলু পোস্ত আর তার সঙ্গে আমের চাটনি। তো এই তো সোনার আর আমার জন্য খাবারটা এখানে নিয়ে নিয়েছি। চলুন তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা এবার সেরে নিই।
আর এখন বিকেল প্রায় 4:45 মতো বাজে, তো সোনাকে কম্পিউটারে নিয়ে যাব, তাই রেডি হয়ে নিয়েছি, কিন্তু মনটা ভীষণ চা চা করছে, তাই একটু চা বানিয়ে নিলাম।
বস, ব্যাগটা সামনে ওই ঝুলিয়ে দে।
আমাকে গাড়ি চালানো শেখাও, ঠিক আছে, আমাকে সারা জীবন চোরই ভেবেছ, ভাবছি আমি চোর, আমি চোর নিয়ে গাড়ি নিয়ে পালাচ্ছি, বেরো।
বস বস বস, আমি উঠবো?
দাঁড়া দাঁড়া, এই বাঁদরটা বসুক,
দেখ এই ওরম করলে বাবা পারে
আরে পারবে রে।
নাকি রাস্তায় গিয়ে দাঁড়াবো?
কিচ্ছু দাঁড়াতে হবে না, ওঠো।
উঠছি, এদিক দিয়ে যাবে?
কথা তো ছিল সোনা আর আমি 5টা করে শিয়ালদা ধরে তারপরে কুন্তিঘাটে কম্পিউটার ক্লাসে সোনাকে নিয়ে যাব, কিন্তু হঠাৎ করে হাজব্যান্ডের একটা কাজ পড়ে গেল, মগরার ওদিকেই যাবে, তো সেই কারণে আমাদের আর ট্রেন ধরতে হলো না, হাজব্যান্ডই আমাদের নিয়ে গেছে। তো সোনাকে কম্পিউটার ক্লাসে নামিয়ে দিয়ে চলে এসেছি মগরা। তো হাজব্যান্ডের একটা মেশিন খারাপ হয়ে গিয়েছে, তো সেটা তো ঠিক করতে দিয়েছে ওই দোকানটিতে, আরও একটা নতুন মেশিন নিচ্ছে, তো ড্রিল মেশিন। এখানে দুটো মেশিন দেখা হয়েছে, তো একটার দাম একটু কম একটা বেশি, তো যেটার দামটা একটু বেশি সেটার কার্যক্ষমতাটাও বেশি, তো সেই কারণে দেখে শুনে ওই মেশিনটাই নেওয়া হলো। তবে আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, হঠাৎ করেই মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, ভীষণ গরমও লাগছে। আর এই দেখুন কিভাবে মেঘ করেছে, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, ঠিকভাবে হয়তো ধরা পড়ছে না। আর এই যে হাজব্যান্ড এই দোকানটিতে দাঁড়িয়ে আছে, আর এই যে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, হাতের মধ্যে পড়ছে, তো সেটাই আপনাদের দেখাচ্ছি। তবে বেশ ভালো লাগছে কিন্তু, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে টিপটাপ করে বৃষ্টি ফোঁটা পড়ছে রাস্তায়, তো ধীরে ধীরে ক্রমশ কিন্তু বাড়ছে। আর বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড জোরেই পড়তে শুরু করেছে, তো ভেবেছিলাম বেরিয়ে যাব, কারণ সোনাকেও তো ক্লাস থেকে নিতে হবে, কিন্তু এতটাই জোরে পড়ছে যে সম্পূর্ণ ভিজে যাব, তাই কিছুটা সময় এই দোকানেই দাঁড়িয়ে গেলাম। আর এই তো বৃষ্টিটা একটু কমতেই আবার বেরিয়ে পড়েছি, রাস্তাঘাট সম্পূর্ণ ভিজে, সে তো দেখতেই পাচ্ছেন। এই পর্যন্ত আজকের ব্লগটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তো অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হাতে একটু সময় ছিল তাই এই মলটাতে ঢুকেছিলাম এবং কয়েকটা জিনিসও নিয়েছিলাম, তবে এই ভিডিওতে সেটা শেয়ার করা হয়নি, অন্য কোনো ব্লগে শেয়ার করব। তাহলে চলুন আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।